আপনি কি জানেন কচুর লতি কোন রোগের মহা ঔষধ? প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? বৃষ্টির পানিতে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? কিসের তেল ব্যবহার করলে হাঁটুর ব্যথা দ্রুত সেরে যায়? নারিকেলের তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে চুল পড়া দ্রুত কমে যায়? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, সবজি রানী কাকে বলা হয়? অপশানসগুলো হলো মরিচ, পেঁয়াজ, আলু, বেগুন। সঠিক উত্তর হলো অপশান এ মরিচ। মরিচকে সবজির রানী বলা হয়। কোন ফল লিভার রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশানসগুলো হলো আম, কাঁঠাল, পেঁপে, লিচু। সঠিক উত্তর অপশান সি পেঁপে। পেঁপে লিভার রোগীদের জন্য মহা ঔষধি হিসাবে কাজ করে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে হাত পায়ের চামড়া উঠে যায়? অপশানসগুলো হলো vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর option C vitamin C. Vitamin C এর অভাব হলে হাত ও পায়ের চামড়া উঠে যায়। কোন ধরনের খাবার পেটের বন্ধু হিসাবে কাজ করে? অপশানসগুলো হলো মশলাযুক্ত খাবার, বিরিয়ানি, পাউরুটি, প্রোবায়োটিকযুক্ত দই। সঠিক উত্তর অপশান ডি প্রোবায়োটিকযুক্ত দই। নারিকেলের তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে চুল পড়া দ্রুত কমে যায়? অপশানসগুলো হলো টমেটোর রস, লেবুর রস, আদার রস, শ্যাম্পু। সঠিক উত্তরটি হলো অপশান সি আদার রস। কোন সবজিতে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশানসগুলো হলো বেগুন, মিষ্টি আলু, টমেটো, গাজর।
সঠিক উত্তরটি হলো অপশান বি, মিষ্টি আলু। মিষ্টি আলুতে সবচেয়ে বেশি প্রোটিন থাকে। সুস্থ থাকার জন্য কতক্ষণ পর পর খাওয়া উচিত? অপশানসগুলো হলো দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা। সঠিক উত্তর অপশান বি, চার ঘন্টা। সুস্থ থাকার জন্য চার ঘন্টা পর পর খাদ্য খাওয়া উচিত। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? অপশানসগুলো হলো গ্রিন টি, কফি, তুলসী পাতা, লেবুর রস। সঠিক উত্তর অপশান সি, তুলসী পাতা। প্রতিদিন সকালে তুলসী পাতা খেলে বুদ্ধি বাড়ে। কোন ফল খেলে রাতে ঘুম ভালো হয়? অপশানসগুলো হলো দুধ, কলা, ভাত, আম। বন্ধুরা, এই প্রশ্নটি আপনাদের জন্য। সঠিক উত্তরটি কি হবে তা আপনারা কমেন্টে জানিয়ে দিন। গমের দেশ বলে কোন দেশকে? অপশানসগুলো হলো চীন, নেপাল, জাপান, বাংলাদেশ। সঠিক উত্তর অপশান এ, চীন। চীনকে গমের দেশ বলা হয়। বাদাম খেলে কি দ্রুত বাড়ে? অপশানসগুলো হলো বুদ্ধি, শক্তি, চোখের দৃষ্টি, নখ। সঠিক উত্তর অপশান এ, বুদ্ধি। বাদাম খেলে বুদ্ধি বাড়ে। কোন ভিটামিনের অভাবে হাড় দুর্বল হয়? অপশানসগুলো হলো vitamin D, vitamin A, vitamin K, vitamin E. সঠিক উত্তরটি হলো অপশান এ, ভিটামিন ডি। গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশানসগুলো হলো ভিনেগার, চিনি, এলাচ, লবঙ্গ। সঠিক উত্তর অপশান ডি, লবঙ্গ। গরম জলে লবঙ্গ দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? অপশানসগুলো হলো নীল, হলুদ, লাল, সবুজ।
সঠিক উত্তরটি হলো অপশন বি, হলুদ। ঘরে হলুদ রঙের বাল্ব থাকলে মশা পালিয়ে যায়। কচুর লতি কোন রোগের ঔষধ? অপশানসগুলো হলো ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য, অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হলো অপশান সি, কোষ্ঠকাঠিন্য ও অপশান ডি, অ্যানিমিয়া। কোন ফল বাতের ব্যথা রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশানসগুলো হলো আখরোট, আম, কলা, লিচু। সঠিক উত্তরটি হলো অপশান এ, আখরোট। আখরোট খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়। কিসের তেল ব্যবহার করলে হাঁটুর ব্যথা দ্রুত সেরে যায়? অপশানসগুলো হলো নারিকেলের তেল, সরিষার তেল, কালো জিরার তেল, রসুনের তেল। সঠিক উত্তরটি হলো অপশান ডি, রসুনের তেল। রসুনের তেল হাঁটুতে লাগালে হাঁটুর ব্যথা দ্রুত সেরে যায়। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশানসগুলো হলো মধু, লবণ, চিনি, গোলমরিচ। সঠিক উত্তরটি হলো অপশান ডি, গোলমরিচ। বৃষ্টির পানিতে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? অপশানসগুলো হলো vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হলো অপশান সি, ভিটামিন সি। বৃষ্টির পানিতে ভিটামিন সি বেশি থাকে। শরীরে কিসের অভাব হলে হঠাৎ করে সর্দি হয়? অপশানসগুলো হলো পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন। সঠিক উত্তরটি হলো অপশান ডি, ভিটামিন। কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন।